অনেক দিন ধরেই বলছিলাম লোটে মাছ খাবো, তাই আমার হাজব্যান্ড আজ বাজার থেকে নিয়ে এলো 1 কিলো লোটে মাছ। এই মাছ খুবই লবণাক্ত একটা মাছ। আজকে আমি রান্না করব লোটে মাছের ঝুরো। মাছের যেটুকু অংশ কেটে বাদ দেওয়ার সেটুকু অংশ কেটে বাদ দিয়ে তারপর জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। মাছটা এরকম গোটা গোটাই রাখতে হবে। এবার মাছগুলোতে আমি ভালো করে হলুদ মাখিয়ে নিচ্ছি, কিন্তু লবণ আমি দেব না, তার কারণ আগেই বললাম এটা খুব লবণাক্ত মাছ। তাই তরকারি রান্না শেষ হওয়ার একটু আগে টেস্ট করে দেখে তারপর আমি সামান্য পরিমাণ নুন দেব, বা নুন না দিলেও চলবে। আর এদিকে আমি উনুনে কড়া বসিয়ে কড়া গরম করে নিলাম, কিন্তু কড়ায় আমি তেল দেব না, খালি কড়ার মধ্যেই মাছগুলো দিয়ে দেব, কারণ এই মাছটা থেকে প্রচুর জল বেরোবে। মাছটার ভিতর প্রচুর জল রয়েছে, আর এই জলটা বেরিয়ে গেলে জলটাকে বার করে নিতে হবে, না হলে জলটা থেকে গেলে খুব আষ্টে গন্ধ হয়। খুন্তি দিয়ে মাছগুলোকে একটু চারিদিকে ভালো করে ছড়িয়ে দিলাম। এবার দেখুন 5 মিনিট পর মাছটা থেকে কতটা জল বেরিয়েছে। এই জলটা আমি চামচের সাহায্যে বাইরে বার করে নেব। আমি কিন্তু একটুও জল এখানে দিইনি, সব জলটাই মাছ থেকেই বেরিয়েছে। চামচের সাহায্যে ভালো করে আমি ছেঁকে ছেঁকে বার করে নিচ্ছি জলটা। আর যেটুকু জল বাকি থেকে গিয়েছিল সেটা আমি একটা ফুটো বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে জলটা ছেঁকে নিলাম ভালো করে। এবার কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিলাম, সাদা তেল। এবার এর মধ্যে আমি মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। 1 কিলো মাছের জন্য আমি নিয়েছি 4টে বড় সাইজের পেঁয়াজ। খুন্তির সাহায্যে এভাবে আমি কিছুক্ষণ নেড়ে নিলাম পেঁয়াজটাকে।
তারপর পেঁয়াজটাতে হালকা লালচে ভাব আসলে এবার আমি দিয়ে দেবো আদা আর রসুনের পেস্ট। আদা আর রসুনের পরিমাণটা মাছের পরিমাণ অনুযায়ী দিতে হবে, বিশেষ করে রসুন। রসুনটা একটু বেশি পরিমাণে দিলে মাছের গন্ধটা পুরোপুরি কেটে যায়। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ, একদম সামান্য পরিমাণ, আর একটু হলুদ গুঁড়ো। এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। সঙ্গে দিলাম কিছুটা জল। খুন্তির সাহায্যে নাড়ছি। দেখুন এবার ফুটছে আর তেল থেকে জলও ছেড়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি কুচিয়ে রাখা আলুগুলো। আলুগুলো একদম সরু সরু করে, আলু ভাজার মতো বা তার থেকেও সরু সরু করে কুচিয়ে দিলে ভালো হয়। এবার এটা আমি এই মশলার সাথে ভালো করে নেড়ে নেব। এবার আমি আলুটা সেদ্ধ করার জন্য ঢাকনা বন্ধ করে কিছুক্ষণের জন্য রাখবো। 5 মিনিট পর ঢাকনা খুললাম। আবারও একটু খুন্তির সাহায্যে নাড়াচাড়া করলাম। আলুগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেলে এবার এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো এর মধ্যেই দেখুন কেমন ভেঙে গেছে। এই রেসিপিটা এরকমই, রান্নার শেষে একেবারেই ঝরঝরে হয়ে যাবে। তবে এর মধ্যে রস থাকলে একটুও চলবে না, একদম শুকনো শুকনো করে নিতে হবে।
এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চেরা। আবার আমি খুন্তি দিয়ে বারবার মাছগুলোকে ওলট পালট করে নেব, কারণ রসটা শুকাতে অনেক টাইম লাগে। এক পাশ শুকিয়ে আসলে আবার উল্টো পাশে উল্টে দিয়ে ওই পাশের রসটা আবার শুকিয়ে নিতে হয়। বারবার এভাবে আমি উল্টে উল্টে রাখবো। এবার আমি উনুনের আঁচটা একদম লো করে দিলাম। এতক্ষণ মিডিয়াম টু হাই ফ্লেমে ছিল, কিন্তু এবার লো ফ্লেমে না করে দিলে মাছগুলো পুড়ে যাবে, কিন্তু রসও থেকে যাবে, রসটাও ভালো করে শুকোবে না। এইভাবে আরও 20 মিনিট উল্টে পাল্টে।